আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান মহাগুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এখনকার নিউজে আপনারা যে বিষয়টি জানতে পারবেন, এ বিষয়টি আসলে খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু একটু রহস্যজনক বলেও মনে হচ্ছে। কারণ কোনো ব্যাংক যদি বন্ধ হয়ে যায় তাহলে গ্রাহকরা কত টাকা ফেরত পাবে, এই প্রসঙ্গটি তখনই আসে যখন দেশের ব্যাংকিং খাত খুব খারাপ অবস্থায় থাকে। ঠিক তেমনই একটি প্রসঙ্গ উঠে এসেছে, বর্তমান সময়ে ব্যাংক যদি বন্ধ হয়ে যায় বা ব্যাংক যদি দেউলিয়া হয়ে যায় তাহলে ব্যাংকের গ্রাহকরা কত টাকা ফেরত পাবে, বিষয়টি উল্লেখ করে জানানো হয়েছে বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে। সে বিষয়টি আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। সরকার পরিবর্তনের পর 11টি দুর্বল ব্যাংকের পর্ষদ পুনর্গঠন করা হয়েছে। এদের মধ্যে কেউ কেউ ঘুরে দাঁড়িয়েছে, আবার কেউ কেউ এখনও হিমশিম খাচ্ছে আমানতকারীদের টাকা ফেরত দিতে। এই মুহূর্তে প্রশ্ন উঠেছে, কোনো ব্যাংক যদি দেউলিয়া বা অবসায়ন বা বন্ধ হয়ে গেলে কত টাকা ফেরত পাবেন একজন গ্রাহক? আমানত সুরক্ষা আইন অনুযায়ী কোনো ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান অবসায়িত বা বন্ধ হলে প্রত্যেক আমানতকারী সর্বোচ্চ 1 লাখ টাকা পর্যন্ত ক্ষতিপূরণ পাবেন বা বিগত সময়টিকে আমরা দেখেছি পেয়েতেছে বা পেয়েছেন। তবে অন্তর্বর্তী সরকারের নিয়োগ করা governor doctor Ahsan H Mansur ঘোষণা দিয়েছেন, আমানত বিমা তহবিল থেকে ফেরতের পরিমাণ বাড়িয়ে দ্বিগুণ করা হয়েছে। কোনো ব্যাংক দেউলিয়া হলে এ তহবিল থেকে সর্বোচ্চ 2 লক্ষ টাকা ফেরত দেওয়া হবে। এ বিষয়টি উল্লেখ করে জানানো হয়েছে। তবে এই বিষয়টি নিয়ে একটু চতুর্মহল, যারা একটু চালাক চতুর বা এ বিষয়ে গবেষক, তাদের মধ্যে একটু আশঙ্কার সৃষ্টিকর দেখা গেছে। কারণ কোনো ব্যাংকের দেউলিয়া বা বন্ধ হওয়ার খবর এমনি এমনি প্রকাশিত হয় না। হয়তো কোনো ব্যাংক বা কোনো কোনো ব্যাংক এমন খারাপ অবস্থায় রয়েছে বিধায়ী এরকম একটি খবর প্রকাশিত হচ্ছে। আর ব্যাংক বন্ধ হলে কত টাকা গ্রাহক পাবে এই বিষয়েই তখনই উল্লেখ্য বা উল্লেখ হয় যখন এই বিষয়টি নিয়ে জল্পনা কল্পনা হয়ে থাকে। যাই হোক, আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। এ বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে বা কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর কোনো মতামত থাকলে সেটি প্রকাশ করে যাবেন এই বিষয় নিয়ে। আর আমাদের এই নিউজ চ্যানেলটি যদি ভালো লাগে, পরবর্তীতে আমাদের থেকে যদি নিউজ পেতে ইচ্ছুক হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন।
একটি বিষয় উল্লেখ করা যেতে পারে, সেটি হচ্ছে কোন দেশ কত টাকা পেয়ে থাকেন ব্যাংক বন্ধ বা দেউলিয়া হলে। বাংলাদেশ আগে পেতেন 1 লক্ষ টাকা, এখন পায় 2 লক্ষ টাকা। ভারত পায় 5 লক্ষ টাকা, পাকিস্তান পায় 5 লক্ষ টাকা আর শ্রীলঙ্কা পায় 11 লক্ষ টাকা। সেই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের বর্তমান 1 লক্ষ থেকে 2 লক্ষ টাকা করা হয়েছে, ভবিষ্যতে আরও বাড়বে বলে আশঙ্কা করা যাচ্ছে বলে জানতে পেরেছি। যাই হোক, আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করছি না। আপনারা একটি লাইক দিবেন, পরবর্তী ভিডিও বানাতে আমরা আগ্রহী হব। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।